নির্বাচন তো হবে, নির্বাচনের পরে কি হবে? আমি কিন্তু অনেকে আমাকে গত কয়েকদিন ধরে আমাকে বলেছেন যে নির্বাচনে কোনো ধরনের গণ্ডগোল হবে কিনা, সংঘাত হবে কিনা। আমি সবসময় বলেছি হবে না, এবং না হওয়ার কারণগুলো আমি উল্লেখ করেছি। প্রথমত, প্রধান যে দুই প্রতিদ্বন্দ্বী তারা উভয়ে চায় নির্বাচনটা হোক। তারা যেহেতু নির্বাচনটা হোক এটা চায়, কাজে তারা কেন সংঘাতে লিপ্ত হবে? সরকারও চায় নির্বাচনটা ১২ তারিখে হয়ে যাক, কাজেই সরকারের দিক থেকে কোনো আপত্তি নাই। নির্বাচনের বাইরে যে প্রধান প্রধান যে শক্তিটা আছে Awami League, আমার ধারণা তারাও চায় নির্বাচনটা হয়ে যাক, কারণ তাদের হিসাব করে দেখেছে তারা যে একটা নির্বাচিত রাজনৈতিক সরকার তাদের জন্য বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন তাদের কাছে তাদের বিবেচনায় প্রতিহিংসা পরায়ণ যে সরকার আছে তার চেয়ে অনেক বেটার হবে, এটা তাদের বিবেচনা বলে আমার ধারণা। কাজেই তারাও নির্বাচন প্রতিরোধ করবে না, নির্বাচন হয়ে যাবে। তারপর কি হবে? নির্বাচনে কিন্তু দুটো দলই জিতবে না। পৃথিবীর কোনো নির্বাচনেই প্রতিপক্ষ যে দুটো দল থাকে তারা উভয়ে জেতে না, একটি দল জেতে। এখন বিএনপি আর জামাত ইসলাম, বিএনপিরও একটা জোট আছে, জামাতেরও একটা জোট আছে, কারা জিতবে এটা নিয়ে প্রেডিকশন অনেক হয়েছে। আমি নিজেও করতে পারতাম, নিজেও কিছু করেছি এর মধ্যে অলরেডি, সেগুলো থেকে আপনি ইঙ্গিত পেয়েছেন। সেই প্রেডিকশন এরই মধ্যে আমার মধ্যেও কিছুটা চেঞ্জ হয়েছে। যাক, সেই চেঞ্জটা আপাতত আমি উল্লেখ করব না। আমি বরং ওটুকুই ভাবি যে নির্বাচনের পরে কি হবে। ধরা যাক এই নির্বাচনে অনেকে কিন্তু বলছিলেন যে জামাতের মধ্যে অনেক দূর অগ্রসর হয়েছে, জামাতের কিছু নীরব ভোট হয়েছে, অনেকে কিন্তু বারবার এগুলি বলছিলেন। আমি হাইপোথেটিক্যালি, কথার কথা অথবা কল্পনা, অতি কল্পনা প্রবণ হয়ে আমি ধরা যাক যে নির্বাচনে জামাত ইসলাম জিতে গেল, যদি জিতে যায় বিএনপির প্রতিক্রিয়া কি হবে? বিএনপি কি খুব আপোষে এই পরাজয়টা মেনে নেবে? যে কথাটা আমি গতকালকে বলেছিলাম যে আমি দুই নেতার কথা শুনলাম, কোনো নেতাই কিন্তু কথা বললেন না যে যদি নির্বাচনে যে ফলই হোক না কেন, যদি আমার দল যদি হেরেও যায় তাও আমরা এই পরাজয়কে মেনে নেব, এই কথা কিন্তু কোনো নেতাই বলেননি। এবং এটা আমি প্রত্যাশা করেছিলাম দুই নেতার কাছ থেকে, তারা বলবেন যে আমরা গণরায়কে গুরুত্ব দিচ্ছি। আপনি আচমকা যদি বলেন যে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু জনগণ পরে আর মানবে না। মানবে না এই কারণে, যদি ইঞ্জিনিয়ারিং হয় আপনি টের পেলেন না কেন, টের পাচ্ছেন না কেন এখন পর্যন্ত? কাজে ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ ধোপে টিকবে না। কাজে আপনাকে মেনে নিতে হবে আপনি পরাজিত হয়েছেন। এখন কথার কথা, ধরা যাক জামাতে ইসলাম জিতে গেল, বিএনপি কি এই পরাজয় মেনে নেবে?
বিএনপির কিন্তু সারা দেশে কেন্দ্র থেকে শুরু করে একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত বিএনপির যারা নাকি কর্মী, সমর্থক, নেতা আছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে তারা ক্ষমতায় চলেই গিয়েছেন। আমার তো ধারণা ক্যাবিনেটও মনে মনে একটা তৈরি হয়ে গেছে। এটা স্বাভাবিক, বিএনপি একটা বড় দল এবং অনেকদিন ধরেই তারা বড় দল হিসেবে আছে, সেই তুলনায় জামাত তত বড় দল ছিল না। কাজে হঠাৎ করে যদি কিছু একটা হয়ে যায় তো বিএনপি এটা মানবে? মানবে না, মানতে চাইবে না। বিএনপির মানার অভ্যাসও নাই। এর আগে বিএনপি যে কয়েকবার নির্বাচনে হেরেছে, একবারও তারা ফলাফলটাকে মানেনি। আমি কিন্তু 14, 18 কিংবা 24-এর কথা বলছি না, এর আগেও তো বিএনপি হেরেছে, 96 বিএনপি হেরেছে, বিএনপি মানেনি, কিন্তু ফলটা মানে বলছে স্থূল কারচুপি হয়েছে। কিন্তু বিএনপি তো মানার ইতিহাস নাই। এখন যদি বিএনপি না মানে তাহলে কি হবে? বিএনপিকে সারা দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করবে, সারা দেশে একটা সন্ত্রাস কায়েম করবে, ভাঙচুর করবে। যদি করে তাহলে সেটা আমাদের জন্য, আমাদের গণতন্ত্রের জন্য কতটুকু লাভজনক হবে? আবার বিপরীত দিকে যদি বিএনপি জিতে যায়, জামাতের কিন্তু মনে মনে একটা আশা তৈরি হয়েছে, বিশেষ করে 5টা বিশ্ববিদ্যালয়ে তাদের জয়ের পর, শিবিরের জয়ের পর তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, বিশ্বাস তৈরি হয়েছে যে আমরা হয়তো নীরব অনেক ভোট পেয়ে যাব, নীরবে থাকা ভোটগুলো, যারা হয়তো প্রকাশ্যে খুব একটা অ্যাগ্রেসিভ না, কিন্তু ঠান্ডা মাথায় যে ভোটটা চুপচাপ দিয়ে দিয়ে আসবে, এরকম ভোটে আমরা ক্ষমতায় চলে আসবো, এ ধরনের একটা ধারণা তাদের মধ্যে, যদিও তারা মুখে প্রকাশ করে না, কিন্তু তাদের ভাবভঙ্গিতে টের পাই। যদি এখন বিএনপি জিতে যায়, জামাত কি করবে? জামাতকে মারামারি করবে? জামাতকে সারা দেশে ভাঙচুর শুরু করবে? আমার কেন জন্য মনে হয় জামাত এটা করবে না, এটা আমার ধারণা। করবে না এই কারণে, জামাতের ওই ভাঙচুর করার জন্য যে ব্যাপক একটা যে অ্যাগ্রেসিভ জনগণ লাগে, সেটা জামাতের নাই। জামাতের হয়তো কিছু নীরব ভোটার আছে, সেই নীরব ভোটাররা কিন্তু কখনো রাস্তায় নামে না। কাজেই জামাত অ্যাগ্রেসিভলি রিয়েক্ট করবে, রিয়াকশন প্রকাশ করবে, ভাঙচুর করবে, এটা আমার কাছে মনে হয় না। তারা হয়তো মেনে নেবে। আমি যদি আরও একটু অগ্রসর হই, সেটা হলো সংসদ কেমন হবে। ধরা যাক সংসদে জামাত যদি বিজয়ী হয়ে সংসদের প্রধান দল হয়, সরকারি দল হয়, বিএনপি সংসদে যাবে? বিএনপির ইতিহাস কিন্তু তা বলে না। বিএনপির আগে আমরা দেখেছি সংসদ বর্জন করার একটা সংস্কৃতি তারা চালু করেছিল, এখন সেই সংস্কৃতিকে আবার চালু হবে, এটা কি জনগণের কাছে প্রত্যাশিত? এই প্রশ্নটা রইল। কিন্তু আমার ধারণা জামাত যাবে, কারণ জামাতের যে রাজনীতি, তারা সংসদ বর্জন খুব বেশি দিন করবে বলে আমার কাছে মনে হয় না। দ্বিতীয় আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
নির্বাচন হয়ে যাওয়ার পর কারা ক্ষমতায় গেলে অথবা কারা না গেলে দেশে Awami League ফিরে আসবে, এই প্রশ্নটা কিন্তু অনেকে আমাকেও করেছেন। আমি মনে করি Awami League এর ফেরা না ফেরা কিছু নাই, Awami League দেশে আছে, Awami League এর বিপুল সংখ্যক নেতাকর্মী এই দেশের গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে শহরে তারা আছে। আমার সঙ্গে অনেকের দেখা হয়, কীভাবে দেখা হয়, ধরেন কোনো একটা শপিং মলে গেলাম, ওই পরশুদিনও তো গেলাম এক জায়গায়, আমি বসুন্ধরায় গিয়েছিলাম পরশুদিন, সেখানে হঠাৎ করে একজন লোক আমাকে হাত ধরে বললো সে কোনো একটা জায়গা, আমি জায়গাটার নাম বললাম না, ওই জায়গায় উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন Awami League এর। উনি বললেন যে উনি ঢাকায় এসে আপাতত লুকিয়ে আছেন। তো Awami League এর লোকজন তো আছে সারা দেশে, তো এই লোকগুলো কি ধীরে ধীরে প্রকাশ্য হবে? আমি মনে করি Awami League এর যে লোকগুলো বিদেশে পালিয়ে গেছে তারা খুব সহজে দেশে আসবে না, কারণ তাদের নামে অনেক মামলা মোকদ্দমা হবে এবং হয়েছে। তারা অনেক অপকর্ম করেছে, যারা অপকর্ম করেছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, কঠিনতম মামলা হওয়া উচিত আমি মনে করি। তারা অপকর্ম করেছেন তার সাজা হবে না, হওয়া উচিত। যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা নেই তারা তো ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হবে, এই প্রত্যাশায় তারা কিন্তু নির্বাচনটা হতে দিচ্ছে, নির্বাচন প্রতিরোধ করছে না। তো যদি নির্বাচনটা হয়ে যায় তারা অবশ্যই আসতে চাইবে। এদের কেউ কেউ Awami League এর একটা বড় অংশ বিভিন্ন দলের মধ্যে ভিড়ে যাবে, কেউ বিএনপিতে যোগ দেবে, কেউ জামাতে যোগ দেবে, আবার কেউ নিজস্ব সক্রিয়তা নিয়েই রাজনীতিতে আসতে চাইবে। আমার ধারণা যে Awami League এর উপর যে রাজনৈতিক যে স্থগিতাদেশ আছে, রাজনৈতিক কর্মকাণ্ডের স্থগিতাদেশ, এটা হয়তো নতুন সরকার এলে এটা হয়তো উড্র হতে পারে। বিএনপি আসলে দ্রুত উড্র হবে, জামাত আসলে একটু সময় লাগবে, কিন্তু উড্র হবে, এটা আমার ধারণা। জামাত যদি Awami League কে নিশ্চিহ্ন করার জন্য বরঞ্চ ওটাকে বরং আরো বেশি করে, মানে Awami League কে নিষিদ্ধ করার চেষ্টা করে, তাহলে যে চাপটা আসবে বিভিন্ন জায়গা থেকে, সেই চাপ জামাত সহ্য করতে পারবে না, আমার ধারণা। তখন Awami League এর সঙ্গে সঙ্গে বিরোধী দলে থাকা বিএনপিও কিন্তু সেই চাপের মধ্যে যুক্ত হবে। আর যদি বিএনপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে যদি Awami League এর উপরে থাকা রাজনৈতিক কর্মকাণ্ডের স্থগিতাদেশ বিএনপি উড্র করতে চায়, জামাত প্রতিবাদ করবে, কিন্তু জামাত এটা নিয়ে যে একদম হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলতে পারবে এটা আমার কাছে মনে হয় না। এখন যদি দুই দলের কেউই Awami League এর উপর চেপে থাকা স্থগিতাদেশ এটা যদি উড্র না করে, যদি Awami League কে দেশে ঢুকতে না দিতে চায়, যদি Awami League কে রাজনীতি করতে না দিতে চায়, তাহলে কি হবে? আমার ধারণা সেক্ষেত্রে Awami League একটা চোরাগোপ্তা রাজনীতি শুরু করবে, যেটা দেশের উন্নয়নের জন্য খুব ভালো কোনো ফল আনবে না।
আমি মনে করি সকল রাজনৈতিক দলকে অবাধে রাজনীতি করতে দেওয়া উচিত, সেই সুযোগটা দেওয়া উচিত। আমি শেষ প্রসঙ্গে আসি। আপনারা জানেন, কালকে আমরা দেখলাম যে আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তারা যার যার সম্পদের হিসাব দিয়েছেন। আমি এরকম হাস্যকর সম্পদের হিসাব আমার এই জীবনে দেখিনি। কেমন হিসাবটা হলো, আমি নিশ্চিত যে ওদের সবার ইনকাম ট্যাক্সের ফাইলগুলি নিয়ে কেউ একজন বসিয়ে দিয়েছে। এবং মজার ব্যাপার হলো, তারা যে কাজটা করেছেন যে দায়িত্ব নেওয়ার সময় কার সম্পদ কত ছিল, দায়িত্বে ছাড়ার সময় কার সম্পদ কতটুকু আছে, এটা তারা বলেছে এখানে। আমরা তো তাহলে দায়িত্ব নেওয়ার সময় যে সম্পদটা আপনার ছিল সেটা আগে দিলেন না কেন, শেষে এসে কেন বলছেন ওই সময় এত সম্পদ ছিল কেন? আমরা তাদের চাওয়ার সম্পদের হিসাব চাওয়ার উদ্দেশ্যটা কি ছিল? আপনার শুরুতে একটা হিসাব দেবেন, আপনার শেষে আরেকটা হিসাব দেবেন, আমরা দুটো হিসাব মিলিয়ে নেব। আপনার শুরুতে হিসাবটা দেন নাই কেন? দেওয়ার অঙ্গীকার তো করেছিলেন, দেননি কেন? শেষে এসে মিলিয়ে দিলেন কেন? একজনকে দায়িত্ব দিয়েছেন, ভাই তুমি মিলিয়ে দাও, মানে কারোর সম্পদ কিন্তু বেশি বাড়ে নাই, অল্প অল্প বেড়েছে, মানে এত চমৎকারভাবে বেড়েছে যেটা মানে ভাবাই যায় না যে এরা সব সাধু পুরুষ এতদিন কোথায় ছিল। তবে চিন্তার কোনো কারণ নাই, কে কত দুর্নীতি করেছেন তার হিসাব নিশ্চয়ই জনগণ কারো না কারো কাছে আছে, চলে আসবে। যেদিন দায়িত্ব হস্তান্তর করবেন সেই দিনই চলে আসবে, সবার কাছে চলে আসবে। এবং এই সন্দেহ নিয়ে এই জাতি বেশি দিন থাকবে না। যে কারণে নতুন যে সরকার আসবে তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই প্রত্যেকটা হিসাবের চুলচেরা বিশ্লেষণ আপনারা করবেন। আমরা দেখতে চাই যে আপনারা যেন এই গড্ডা লেগে প্রবাহে না ভাসান, সবাইকে ক্লিন চিট দিয়ে দিবেন, এটা উচিত হবে না। কারণ সন্দেহ অনেকেরই আছে। এতদিন শুনে এসেছি যে dr yunus এর নাকি কিছুই নাই সহায় সম্পদ, এখন দেখছি না এই সময় তার 1 কোটি সহায় সম্পদ বেড়েছে, 15-16 কোটি টাকা তার আছে, ভালো কথা। আগেরটা তাহলে মিথ্যা ছিল, অথবা এখনকারটা মিথ্যা কিনা জানি না। আবার 666 কোটি টাকা ট্যাক্স যে দেয়, সে ট্যাক্স ফাঁকি নিলেন, ওটা কি তার সম্পদ না কার সম্পদ? একজন নামে দেখাই দিলাম তাই সম্পদ, এগুলো বুঝি টুঝি না, পরে দেখা যাবে, এগুলো আলোচনা হবে। আমার কথা হলো, দুই নেতাই বলেছেন যে তারা নাকি দুর্নীতি টুটি চেপে ধরবেন। Tariuqe Rahman বলেছেন দুর্নীতি করতে দিবেন না, দুর্নীতি হতে দিবেন না, উনি নিজে দুর্নীতি করবেন না। শফিকুর রহমান সাহেব বলেছেন উনি দুর্নীতি করবেন না, করতে দিবেন না। আমারও ওইটাই কথা যে আপনারা কতটুকু দুর্নীতি দমনে আন্তরিক তার প্রথম প্রমাণ আমরা দেখতে চাইব যে প্রত্যেকটা উপদেষ্টা সম্পদের যে বিবরণ, সেই বিবরণের আপনার চুল চেরা বিচার করবেন। বিচার করার পর আপনারা যদি ক্লিন বলেন যে না এই লোকটা ক্লিন, এর হিসাবে যেটা বলছে দাখিল করছে এটাই ঠিক, যদি এরকম স্বীকৃতি আপনারা দেন তাহলে ভালো, ওনাদেরকে স্যালুট। আর যদি সেই স্বীকৃতি না দেন তাহলে বিচার হতে হবে। বিচারটা এখানে উপরে থেকে করা উচিত, ওই পুঁটি মাছ ধরে লাভ নাই। যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তার দায়িত্ব পালন করেছেন কিনা সেটা দেখতে হবে।
তো এই কাজগুলো যদি হয়, আমরা মনে করি যে আগামী সরকার নিয়ে আমরা চলতে পারবো। যে কথাটা বলে শেষ করব, কে কতটা আসন পাবেন এই আলোচনায় আমি আর যাচ্ছি না। আমি খালি একটা কথা বলি, অন্যরা কি বলে জানি না, আমার একটা অবজারভেশন আছে, সেটা হলো যদি 300 আসন আমাদের, কোনো একটা দল 200-র বেশি আসন পেয়ে যায়, তাহলে বুঝতে হবে এটাকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, তার মানে সরকার হবে খুবই শক্তিশালী। আমার বিবেচনায় সরকার যত শক্তিশালী হবে, গণতন্ত্র তত দুর্বল হবে। মাথায় রাখবেন, সরকার যত শক্তিশালী হবে, স্বৈরতন্ত্র তত সম্ভাবনাময় হয়ে উঠবে। আর বিপরীত দিকে বিরোধী দল যত শক্তিশালী হবে, গণতন্ত্র তত সবল হবে। আমরা কোন ধরনের গণতন্ত্র চাই, আমরা কোন ধরনের রাষ্ট্র চাই, সেটা নিশ্চয়ই সবারই মনে আছে।